এই মাতাল, এ ব্যভিচারী, এ প্রচন্ড টেনশনে ছিল, কেউ না কেউ তাকে বলেছিল মসজিদে যাও, আল্লাহ জিকিরে কলব শান্ত হয়। কিন্তু ইমাম সাহেবের দুর্ব্যবহারের কারণে ওকে আবার ঠেলে যেতে হলো বারের মদের গ্লাসে ঠোঁট লাগাতে। শেষ কথাটা হলো, কোন একজন ব্যবসায় লস, পরিবারে অশান্তি, স্বামী রেখে বেরিয়ে, স্ত্রী স্বামীটাকে রেখে পালিয়ে গেছে অন্য জায়গায়, মায়ের শরীর খারাপ, হসপিটালে ভর্তি, চারিদিক থেকে একটা সাঁড়াশি আক্রমণে ছেলেটা ভীষণভাবে বিধ্বস্ত। কোন একজন ভালো মানুষের সঙ্গে দেখা, তা বলছে কি ব্যাপার, তোমার এত বিধ্বস্ত চেহারা, মাথায় তেল নেই, জামা কাপড়ের শালীনতা বোধ নেই, তোমার চেহারায় এক কঠিন দুশ্চিন্তার ছাপ। বললেন জি, আমার মা হসপিটালে ভর্তি, স্ত্রী আমাকে ফেলে রেখে বেরিয়ে গেছেন, আমার ব্যবসায় প্রচন্ড লস, ব্যাংকে কিছু টাকা ছিল সেটাও তুলতে পারছি না, কোনো কারণে অ্যাকাউন্ট লক হয়ে গেছে, মায়ের সকাল হলে 1.5 লাখ টাকার অপারেশন, আমি এক কঠিন অস্থিরতায় কাল যাপন করছি। তুমি এক কাজ করো, দেখো দিনই কাছাকাছি যদি কোথাও মসজিদ পাও, একটু উজু করে তুমি একটু মসজিদে যেয়ে সময় কাটাও, যাও। আমি আশা করছি তোমার দুশ্চিন্তা সমূলে নির্মূল হবে না, তবে তুমি অন্তত যে ফেড আপ হয়ে যাচ্ছিলে, মানুষ কিন্তু আত্মহত্যা তখনই করে যখন পৃথিবীতে আর কোথাও ধরার মতন ডাল না পায়। তো লোকটা ভেবেছে তো যা অবস্থা, যখন তখন সুইসাইড করে ফেলতে পারে, তাহলে তুই একটু অজু করে কোন একটা মসজিদে যাও। বয়স্ক লোক বলেছে, কথাটা ওর ভালো লেগেছে, খুঁজে খুঁজে একটা মসজিদ পেল, যে দেখে অজু করছে। ও তো জীবনে সব অজু, ইস্তেঞ্জা, নামাজ এ সম্পর্কে তো কিচ্ছু জানে না। তো যথারীতি প্যান্ট ট্যান্ট বুটকে এই পর্যন্ত তুলে অজু করছে, যদি ভিজে যায়। ও তো জানে না যে হাঁটুটা আলগা করা হারাম, এটাও সে জানে না। মানে ইমাম সাহেব যখন মসজিদে যাচ্ছিলেন নামাজ পড়তে, তখন দেখলেন এ লোক এইভাবে গুটিয়ে কেনে এনে অজু করছে। হ্যাঁ, কোথাকার গাধা বসতেই জানে না অজু করছে। এখন সেইভাবে অজু করে মসজিদে উঠেছে, টুপি দেয়নি মাথায়, নেই তো সব চাষ আছে ওর। সবাই যেভাবে এরে দেখে একটু এরকম ভাবে বাঁধে, আবার ওরে দেখে একটু হ্যাঁট হয়, এ আবার একটু উঠেছে এরকম কাতুয়ে দেখে। ও তো জীবনে সব কাজ করি। মানে ইমাম সাহেবের একটা চোখ পড়েছে, কোথাকার কেটা বলো দিন কিছু জানে না বোঝে না, মুসল্লিদের নামাজ নষ্ট করে দেবে। সেইভাবে নামাজ কালাম লোকে যা করেছে, ও সেজদা কোনো কোনো বার চারবার পাঁচবার হয়ে গেল। এর দিকে একটু সেজদা গেছে, কাতুয়ে দেখে ও উঠতেছে, ওর দিকে আবার উঠেছে, আবার এ দেখে যাচ্ছে, এর দিকে আবার গেছে, এ দেখে উঠতেছে, তার মানে ওই সেজদা দিয়ে যাচ্ছে।
ইমাম সাহেব এসে নামাজটা পড়ালেন। নামাজের পরে সবাই চলে যাচ্ছে, ও ওখানে ওই বলে দিয়েছে তুই একটু মসজিদ পালি ওখানে একটু বসিস। ও এখন মসজিদের এক জায়গায় বয়স তো বয়স, এসে কাপড় চোপড় গোটা করে এরকম মসজিদে হালান দিয়ে ঠ্যাং লম্বা করে কাপড় চোপড় গুটকে বসেছে, পুরো হালকা। ইমাম সাহেব গেছে রেগে,
তুই কোথায় কি করে বসতে এত জানা নাই,
খুব চিল্লে টিল্লে গলা ধাক্কা দে দেলে মসজিদ থেকে বের করে। লোকটা বলল, টেনশন কমানোর জন্য মসজিদ, এখানে এসে তো টেনশন তো আরো বেরিয়ে গেল। রাস্তার ধারে হাত দেখালে চার চাকা গাড়ি এলো, তুলে নিলে। কোথায় যাবেন? বলে সেভেন স্টার বারের সামনে রাখো। গাড়ি রাখলো, এটিএম থেকে টাকা কেটে নিল। সঙ্গে সঙ্গে বারের দুজন বয় ছুটে এসেই দরজাটা খুলে, প্লিজ কামিং স্যার। খুব হাতটা ধরে আদর করে যত্ন করে, স্যার কোনো অসুবিধা নেই তো, শরীর ভালো আছে আপনার, চলুন বসুন। বসিয়ে দিলেন। স্যার কি একটু চা খাবেন, ঠান্ডা কিছু খাবেন, না হলে একটু বিশ্রাম করে নেন পরে খাবেন। হাত মুখ ধুয়ে বললো, আগে একটু ব্রান্ডি দাও হাফ গ্লাস, আমি একটু ঘুমিয়ে নেব। সাহিত্যিকের ভাষায় লেখক বলছেন যে আদর যত্নটা মসজিদে পেলে লোকটা ভালো হয়ে যেত, সেই যত্নটা পেল বারের বয়দের কাছে। আমি কি কিছু বোঝাতে পারলাম?
মসজিদে দাঁড়িয়ে পেশাব করার বিনিময়ে ওমর, ওসমান, খালিদ মারতে যাচ্ছিল। রাসূলুল্লাহ বললেন, না, ওর পেশাবকে রুকিয়ে দিও না, ওকে পেশাব করতে দাও।
পেশাব হয়ে গেল। রাসূলুল্লাহ তার মাথায় হাত বুলিয়ে বললেন, জানো এটা আমাদের মসজিদ, আমাদের ঘরবাড়ি বিল্ডিং এর চেয়ে এই মসজিদটাকে ভালোবাসি। এখানে আমরা সেজদায় মাথা দিয়ে আমাদের সৃষ্টিকর্তাকে ডাকি, এখানে পেশাব করতে নেই। লোকটা বেরিয়ে এসে একটা টাইমে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়েছিল। 1400 বছরের আগের সেই ইতিহাস আজকের আলেমরা ভুলে গেছে।
এই মাতাল, এ ব্যভিচারী, এ প্রচন্ড টেনশনে ছিল, কেউ না কেউ তাকে বলেছিল মসজিদে যাও,
আল্লাহ জিকিরে কলব শান্ত হয়।
কিন্তু ইমাম সাহেবের দুর্ব্যবহারের কারণে
ওকে আবার ঠেলে যেতে হলো বারের মদের গ্লাসে ঠোঁট লাগাতে।
ওই ব্যবহারটাই যদি ইমাম সাহেব মেহরাব থেকে ছুটে এসে, ও চাচা আসুন আসুন আসুন, আপনাকে তো কোনোদিন আমাদের মসজিদে দেখিনি, আমাদের মসজিদে নূতন মুসলিম, এই সুন্দর করে হাত মুখ ধুয়ে নেন, চলুন আমার বাসায় চলুন, একটু চা খেয়ে নামাজ পড়বেন না আগে পড়ে নেবেন। লোকটার টেনশন কি আর মাথায় থাকতো? হাঁটুর উপরে কাপড় তুলে বসেছে, এটা মসজিদের জন্য বেইজ্জতি, কিন্তু ইমাম তোমার তো বসা উচিত ছিল, আসলে লোকটা তো মসজিদেরই লোক না। বাকি যেগুলো ত্রুটি আছে ধীরে ধীরে আমাকে সামলাতে হবে। ও তো মসজিদে পেশাব করিনি,
রাসূলুল্লাহ মসজিদে পেশাব করা বেদিন ইহুদির সাথে যদি এই ক্ষমা করতে পারে,
তুমি তো মসজিদের ইমাম, তোমাকে আরো কত সতর্কতার সঙ্গে ধাপ ফেলা উচিত ছিল।
যে ভালোবাসা, যে প্রেম আর মহব্বত
আলেমাল মৌলানাদের কাছ থেকে মানুষের পাওয়া উচিত ছিল, সেটা এখন বারের বয়েরা দখল করে নিয়েছে। আলেমার মাওলানা বলে গাছে বেঁধে ঠেঙাবো,
পুলিশের কারেন্ট পোস্টে বেঁধে ঠেঙানো হবে,
এমপি কে গাছে বেঁধে ঠেঙানো হবে, মারবো ধরবো খুন করবো ঠেঙাবো। যদি এইরকম করে ইসলাম প্রচার হতো, তাহলে এই ইসলাম মক্কা মদিনার বাইরে জেদ্দার তায়েফে কখনো যেত না, ইসলামের ওখানেই মৃত্যু ঘটে যেত। ইসলাম পৃথিবীতে টিকে আছে দয়া, মায়া, ক্ষমা, উদারতা, ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্বের ভিতর দিয়ে ইসলাম পৃথিবীর কলিজাগুলোকে দখল করেছে। আমি বলছি আপনার সন্তানকে নিয়ে বসে অম্লান বদনে বলতে হবে, কচি মহা অপরাধ করেছি, আমি যে সর্বনাশ করেছি এই সর্বনাশটা তোমাদের জীবনে না ঘটুক। চলো আমি আগে পড়ছি, তোমরা আমার পিছনে পিছনে পড়ো। আমি রক্ত দিয়ে লিখে দিতে পারি, নূহ নবীর ছেলে কেনান চেষ্টা করা সত্ত্বেও হেদায়েত প্রাপ্ত হয়নি, তবে তার জন্য নূহ নবী পাকড়াও হবেন না।
আমি বলছি আপনিও নূহ নবীর মতো নবী নূহ, তার মতো চেষ্টা করুন।
সন্তান হেদায়েত হলেও আপনি সফল, সন্তান হেদায়েত প্রাপ্ত না হলেও আপনি সফল, কিন্তু চেষ্টা ত্রুটি করলে হবে না। আমার শেষ কথা বলছি, যত মানুষ এখানে আছেন, কতজন কোরআন জানেন আর কতজন কোরআন পড়তে পারেন না আমি জানি না, তবে জানবেন আজকে হাত বাড়ালেই হাফেজ, হাত বাড়ালে মাওলানা, হাত বাড়ালে ইমাম, পড়বার মতন যথেষ্ট ইতিবাচক পরিবেশ এখন আছে, পড়াবার মতো যথেষ্ট শিক্ষক আমাদের সমাজে আছে, এবং ব্যয়ভার বহন করবার মতো
যথেষ্ট আর্থিক সচ্ছলতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই সমস্ত দিকগার একটা অতি উত্তম পরিবেশ পাওয়ার পরেও যদি আমি বা আমার পরিবার, আমার স্ত্রী বা আমার সন্তানাদি তারা যদি কোরআন শিখতে না পারে বা না শেখে, আল্লাহর কাছে কিন্তু আপনি জবাব দিতে পারবেন না। 100 বছর আগে যারা কোরআন না শিখে কবরে গেছেন ওরা জবাব দিতে পারবে। ওরা বলবে, আল্লাহ পড়ার ইচ্ছা ছিল কিন্তু কার কাছে শিখবো লোক পাইনি, পড়ার ইচ্ছা ছিল কিন্তু কি করব, লোকের বাড়ি আমি মেন্দার ছিলাম, তার আমার পড়ার সুযোগ দেইনি। কিন্তু আজকে খাবারের অভাব নেই, মাথার তেলের অভাব নেই, গায়ের ক্রিমের অভাব নেই, শোয়ার কাঁথা বালিশ, গায়ের কম্বল, ঘরের চাদর, শোয়ার খাট, কিচ্ছু তো অভাব নেই। ইচ্ছা করলে মাসে 500 টাকা ইমাম সাহেবকে দিয়েও কোরআন শিখতে পারি। সব দিক দিয়ে ইতিবাচক পরিবেশ থাকার পরেও যদি আপনি না শেখেন, তাহলে এটা হবে আপনার জীবনের সবচেয়ে বড় লস, গ্রেট মিস্টেক। কোরআনের অভাব পৃথিবীতে আর কোনো কিছু দিয়ে আপনি ওই অভাবে ঘাটতি দূর করতে পারবেন না। কোরআনের অভাব দূর করতে কোরআন দিয়েই আপনাকে ঘাটতি দূর করতে হবে। এবারে যদি আপনি বয়স্ক মানুষ, যদি আপনি আমাদের মডেল, আপনি ওই পরিবারের মডেল, 60 বছর বয়সে যদি কোরআন হাতে নেন, সকালবেলা ফজরের নামাজ পড়ে বাড়িতে যদি একটু কোরআন নিয়ে বসেন, আপনার ছেলেটা দেখবে যে আব্বা 60 বছরে কোরআন পড়ছে। আপনার 12 বছরের নাতিটা দেখবে যে আমার দাদু এই 60 বছরে এখনো কোরআন নিয়ে পড়াশোনা করছে। তাহলে দেখবেন আপনার মডেল দেখে দেখে আপনার নাতি নাতনি ভাইপো ভাইজিগুলো তারাও কিন্তু আনন্দ করে পড়তে বসবে। এর মতন শান্তি পৃথিবীতে আপনি আর কোথাও পাবেন না। আমি ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সালাম পড়াও, আমার একটু যেতে হবে অনন্তপুর। এই হঠাৎ ঠান্ডা পড়ে ওরা কালকের থেকে জ্বালাচ্ছে, হুজুর একটুখানি আগে আসবেন। আমার টাইম ওখানে 10:30টায়, এই 11টায়। ঠিক আছে, বুঝতে পেরেছি, তুমি যাও। তো টাইম যে আমার বিরাট টানাটানি তা না, 11টায় চলে যাব, কিন্তু ওরা যেটা আবদার করছিল ওটা আগে আসলে সেইটা আর হবে না। 10:30 বেজেই গেছে। আমি ত্রুটি বিচ্যুতির জন্য।